হরিও জয়গুরু আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র কর্মের পথে গ্রন্থ হইতে পাঠ প্রতিষ্ঠার প্রকৃত পথ তুমি শুধু নিজেকে চাহিয়াছিলে বলিয়াই অপরে তোমাকে চাহে নাই তোমার স্বার্থ তোমার ব্যক্তিগত ভেদ বুদ্ধি তোমাকে বিশ্বের বক্ষ স্পন্দনের অনেক দূরে রাখিয়াছে যতক্ষণ আমি নিজেকে লইয়া ব্যস্ত থাকি ততক্ষণ জগৎকে গ্রহণ করিতে চাহি না বা পারি না কিন্তু যেই নিজেকে স্বার্থ হইতে বঞ্চিত লোভ হইতে রিক্ত লালসা হইতে পৃথকীকৃত করিয়াছি বিশ্বের ব্যথা বেদনা হর্ষ আনন্দ একযোগে আমাকে জড়াইয়া ধরে যতক্ষণ প্রতিপত্তি চাই ততক্ষণ উহা পাই না কিন্তু উহাকে ছাড়িয়া গেলেই প্রতিষ্ঠা প্রতিপত্তি দেব পূজার অঞ্জলির ফুলের মতো স্তূপীকৃত হইয়া আসে হরিও জয়গুরু